আসসালামু আলাইকুম, সবাইকে জানাই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল Evergreen Power Tiller স্বাগতম। তো অনেকে জানতে চান যে ভ্রাম্যমাণ অটো রাইস মিল এই পাওয়ার টিলারে কীভাবে সেটিং করা হয়, তো তাদের জন্য আজকে ভিডিওটি। দেখুন, এইখানে যে পাওয়ার টিলারের চ্যাসিসটি আছে, এই যে চ্যাসিসটি, এই চ্যাসিসের সাথে এই অ্যাঙ্গেলগুলো এক্সট্রা ক্রয় করে এই হলারের মাপ অনুযায়ী চ্যাসিস তৈরি করতে হয় এই অ্যাঙ্গেলগুলো দিয়ে। দেখুন, হলারটা ফিটিং করা হয়েছে এই চ্যাসিস বা অ্যাঙ্গেলের উপর। তারপরে অ্যাঙ্গেল থেকে দুটি অ্যাঙ্গেল বের করে সরাসরি চ্যাসিসের উপরে দিয়ে দেওয়া হয়েছে এবং এটা এটার উপরে এই চ্যাসিসের উপরে মানে এই তৈরিকৃত চ্যাসিসের উপরে এই ইঞ্জিনটা বসিয়ে দেওয়া হয়েছে। এই অরিজিনাল যে পাওয়ার টিলারের চ্যাসিস আছে ওই চ্যাসিসের সাথে ইঞ্জিনটা অ্যাডজাস্ট করে বসিয়ে দেওয়া হয়েছে, যার ফলে অনেকটা এরকম দেখতে হয়েছে। তো এইভাবেই তৈরি করা হয়েছে এই ভ্রাম্যমাণ সরি পাওয়ার টিলার এই ভ্রাম্যমাণ রাইস মিল। যারা তৈরি করতে চান অবশ্যই তৈরি করতে পারেন। ইঞ্জিনটি হচ্ছে এটা বত্রিশ ঘোড়া চানচাই এবং হলারটি হচ্ছে ফাইভ স্টার। যারা তৈরি করতে চান তারা অবশ্যই তৈরি করতে পারেন। যাদের পুরাতন পাওয়ার টিলার আছে তারা এরকম করে অফ সিজনে এই ভ্রাম্যমাণ রাইস মিল তৈরি করে সুন্দর একটা ইনকাম করতে পারবেন। সুন্দর এবং অনেক ভালো একটা ইনকাম। এই অটো রাইস মিলে মোটামুটি ভালো একটা লাভাংশ থাকে, তো যারা করতে চান তারা করতে পারেন। তো এখন ধান ভাঙানো শুরু হয়ে গেছে, দেখুন ধান দিয়ে দেওয়া হয়েছে এখানে। তাহলে আমাকে তেইশটা গেছে না ভাই? হ্যাঁ, ধান এই যে এখন লোড দেওয়া হলো। এদিক দিয়ে কোড়া গরু কোড়া গরু আউট হয়ে যাচ্ছে। দেখুন কত সুন্দর ফ্রেশ চাউল, একদম ফ্রেশ, কোনো কুড়া বা কোনো তুষ নেই, একদম ফ্রেশ চাল, ভালো হইতেছে। তো আসলে ধান ভাঙানোর ক্ষেত্রে ইঞ্জিনে অধিক পরিমাণে প্রেশার পড়ে। তো অনেকে বলতে পারেন যে আরপিএমটা আরেকটু বাড়িয়ে দিলেই তো হয়। আসলে আরপিএম একটু বাড়িয়ে দিলে এইখানে অতি তাড়াতাড়ি ধানটা আউট হবে, মানে চালটা আউট হয়ে যাবে এবং চালের সাথে কুড়া আসবে। তো সেই জন্য অধিক আরপিএম দেওয়া যাবে না, এরকম হালকা লোডেই চালাতে হবে।